রবিবার সকালে চাকরিচ্যুত বিডিআর জওয়ানদের চাকরিতে পুনর্বহালের দাবিতে মেহেরপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন কর্মসূচিতে চাকরিচ্যুত ও ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য ছাড়াও তাদের পরিবার পরিজন ও সন্তানরা অংশ নিয়ে তাদের চাকরি ফেরত দেওয়ার দাবি জানান। সাবেক বিজিবি সিপাহী প্রধান সমন্বয়ক গিয়াস উদ্দিনের নেতৃত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক বিডিআর সদস্য হাবিবুর রহমান, নাহিদ, বিল্লাহ হোসেন সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, ২০০৯ সালে পিলখানায় ইতিহাসের বর্বরোচিত এই নারকীয় হত্যাকাণ্ড দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করে। তৎকালীন খুনি হাসিনার চক্রান্তে এবং ভারতীয় ঘোরগি বাহিনী দ্বারা এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়। তার প্রতিদানে পিলখানাসহ সকল ইউনিটসমূহে অবৈধ আদালত স্থাপন করে এবং সেই আদালতে ছিল না আমাদের বাক স্বাধীনতা, কোনো আইনজীবী নিয়োগ দেওয়া নিষেধ ছিল। এমনকি যিনি বিচারক তিনিই ছিলেন শাস্তিদাতা, যা পৃথিবীর কোনো দেশেও হয়তো এমন নিয়ম নেই। আমরা অত্যন্ত অসহায় হয়ে পড়েছি। যার পরিপ্রেক্ষিতে ১৮,০০০ বিডিআর সদস্য ও তার পরিবার আজও অসহায় জীবনযাপন করছেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫।